Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। বাকি তো ও রয়েছে, দূরে নিয়ে যাও ফোনটা, দূরে নিয়ে গিয়ে তোমাকে একটু দেখিয়ে দাও। অনেকে কমেন্ট করছিল তোমাদের, তো দাদা ভাই লজ্জা পাচ্ছে, তোমার বোন লজ্জা পাচ্ছে সেই কালকের ভিডিওতে।
Good morning everyone.
হ্যাঁ, আসলে একটু লজ্জায় পাই ভিডিও করতে না, ভিডিও করতে না।
লজ্জা পাওয়ার কিছু না সেরকম।
এক এক সময় হচ্ছে কি এরম সিচুয়েশন থাকে যে ক্যামেরার সামনে ওরম ভাবে আসা যায় না, তো ওই ওইরকম লজ্জা না, ভিডিও তো ও ভালোই করে, আগে থেকে শিখেও গেছে।
লজ্জা পাওয়ার কি আছে?
তো যাই হোক, এই তো সকাল শুরু হলো, ব্যাক টু ব্যাক চলতে থাকবে, জানি না কিভাবে কি দিন কাটবে, সবটা তোমরাই দেখতে থাকো।
প্যান্টটার পেছনে চলছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখ,
আওয়াজও আসছে, আওয়াজও আসছে, কিন্তু অফ করে ভিডিও বানানো আমাদের দ্বারা সম্ভব নয়। যেটা রিয়েল সেটা রিয়েল।
গরমে এমনি থাকা যাচ্ছে না, আবার গন্ধ
ছাতুর শরবত হচ্ছে কি আজকে ব্রেকফাস্ট। হ্যাঁ, পাপা, বোন, আন্টি ওরা সব রুটি খেয়েছে, আর আমরা ছাতুর শরবত খাবো। এখানে ছাতু, তার মধ্যে লেবু দেওয়া হবে, পেঁয়াজ কুচোনো অল্প, এর থেকে নিয়ে কিছুটা দেওয়া হবে, আর নুন। ছাতুর শরবত। এই কেমন হয়েছে গো শরবতটা?
ভালো হয়েছে তো?
আন্টি বানালো আর আমি দুজন মিলে একসাথে। আমি ডাস্টিং করব বলে ওটা নিয়ে এসেছি। হ্যাঁ, ও আমার কাছ থেকে ওটা নিয়ে নিয়ে আমি যে সব জায়গাগুলো ঝাড়ি, যেভাবে ঝাড়ি ও সেভাবেই ঝাড়ছে। এখন চেয়ারটার ওপর চলছে, বাকি এইগুলো কিন্তু ও ঝাড়লো সব। দেখি আবার কোথায় যায় চেয়ারের পরে।
ঝাড়ো ঝাড়ো, ওদিকটা ঝাড়ো, এইটা ঝাড়ো, আরো এই যে
দাঁড়াও না, ও সব ঝাড়ছে এক এক করে। দেখো এবারে জানলাটা ঝাড়ছে, এবার ড্রেসিং টেবিলটা ঝাড়বে। দেখো, দেখছো যেখানে যেখানে আমি ঝাড়ি আর কি।
এইটা এইটা।
আম্মা মনি চলে এসেছি কিচেনে রান্না করতে। তোমার হচ্ছে রান্না চলছে, আজকে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা, বেশি কিছু করছি না। গরমে অল্প অল্প রান্নায় ঠিক আছে। আর তাছাড়া একটু বলছিলাম ব্যথা, ব্যাক পেন করছে, তো পেনের জন্য আরও সমস্যা হচ্ছে একটু হালকা। ঘুমের দোষে হয়েছে, যা এদিক ওদিক উধার ইধার হয়ে ঘুমোই আমি, মানে আমার ঘুমোনো দেখলে মানে তোমরা হাসবে যে মানুষ এখনো এইভাবে ঘুমোই, মানে আমার ওরমভাবে না ঘুমোলে হয় না আর কি। তো রান্নাটা করি সারি, ব্যাক টু ব্যাক চলুক। কালকে মাথায় হচ্ছে কি শ্যাম্পু করেছিলাম, তো আজকে মাথাটা তাই ধুলাম না, গলা দিয়ে গা ধুলাম। সর্দিটা লেগেছে, লেগেছে বলতে একটু হাঁচি হচ্ছে, সর্দি মতন লেগেছে, ভাল লাগছে না। সর্দি লাগলে খুব বাজে লাগে, আর এই গরমে তাও আবার গরমের সময় সর্দি লাগলে তো আরও বাজে লাগে। তো তোমাদের দাদাভাই আসছে, দেরি হবে বললো একটু, আমি পাপাকে ততক্ষণ খেতে দিয়ে দিই, ও আসলে তখন আমরা দুজন একসাথে লাঞ্চ করবো। লাঞ্চে বেশি কিছু নেই, গরমে অল্প টল্প তরকারি। এখানে লাউ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে কি ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি।
গুড ইভিনিং ডিয়ার ফ্রেন্ড, এখন বানাবো চা। যতই গরম হোক সন্ধ্যেবেলায় চাটা না খেলে মন মানে না। আজকে দুধওয়ালা দুধ দিয়ে যায়নি, তো তার জন্য আমুল দুধের চা বানাবো। আর এখানে লিকুইড রয়েছে আমুল তাজা মিল্ক, এটাতে সিমাই বানাবো, বিগ বি বিস্কিট আর তার সাথে ব্রেড। চা ফুটে গেছে, এবারে চাটাকে নামিয়ে নেবো। এরকম কালারটা যদি না আসে না চায়ের, খেয়ে মজা লাগে না, সাদা সাদা ফ্যাকাশে সেটা কীরকম একটা লাগে। মানে আমি আগে জানতাম না এই ব্যাপারটা, মানে এই যে চা পাতাগুলো যেগুলো দিই না, সেগুলো পুরো একদম ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে যায় ফুটতে ফুটতে, তবেই চা হয়, মানে চাটা কমপ্লিট হয় আর কি করা। আগে ভাবতাম যে না চা পাতা দিলাম একটু সাদা হয়ে গেল মানেই হয়ে গেল। দেখতেই পাচ্ছ এখানে পাকাচ্ছি। এবার গরমে খিচুড়ি খাওয়াটা উচিত নয় ঠিকই, বাট এটা কিন্তু পুরো হেলদি আর পুষ্টিকর। লাউ রয়েছে এতে, সয়াবিন রয়েছে, আলু রয়েছে, কাঁচা লঙ্কা আর সামান্য একটু হালকা কিছু ভাজা মশলা আর আদা রসুনের পেস্ট আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। আজকে জিরে ফোড়ন দিইনি, পাঁচফোড়ন দিয়েছি। তো রোজ আমি তো রুটি বানাতে সত্যিই পারি না, ভালো হয় না আমার রুটি, ওটা শিখে নেবো। সবই পারি, শুধু রুটিটাই হয় না, বাট তবুও হয় না নয়, পারি, কিন্তু সফট ব্যাপারটা আসে না। তো রোজ রোজ ভাত খেতে আর ইচ্ছে হচ্ছে না, তাই আজকে একটু এরকম কিছু বানাই, রাতের ডিনারে অল্প করে খেয়ে নেবো সবাই। গরম খিচুড়ি নিয়ে রেডি রাতের ডিনার। কিন্তু এটা হেলদি খিচুড়ি, গরমে খিচুড়ি খেলে সমস্যা হয়, বাট এটা খেলে একদম সমস্যা হবে না। তাওয়াতে আবার আমিও ফ্রাই করছি বোনের জন্য ডিম। ও ডিম পোচ খাবে বললো, সেজন্য বানিয়ে দিচ্ছি। তার সাথে ও খিচুড়ি খাবে না, ও রাইস খাবে। তা আর তোমার লাউয়ের সবজি রয়েছে, ডিমের তরকারিটাও রয়েছে, বাট ও তো গোটা ডিম অত পছন্দ করে না, সেজন্য ও পোচ খাবে। এখন আবার বানিয়ে নিলাম সিমাই, লাচ্চা সিমাই। রাত 11:30 বাজছে, আর 11:30টার সময় লাচ্চা সিমাই বানালাম। কি করবো, বরমশাইয়ের আবদার, তো দিয়ে দিই, চলো।
আমি খাবো না, আমি নিয়ে।
হ্যাঁ, তো সব কিছু খাওয়া দাওয়া A to Z ডান। আর ভিডিওটাও এখানে এন্ড করছি তাহলে। এখন ঘুমানোর সময় ফ্রেশ ট্রেশ হবো একটু, দেন ঘুমোবো। যদি কোথাও ভিডিও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।